যে আচ্ছা, তুমি তো কেমিস্ট্রি নিয়ে গবেষণা করছো, এর জনক কে? মুসলিমরা পৃথিবীতে বিজ্ঞানের এমন কোনো জায়গা নেই, ক্ষেত্র নেই যেখানে তারা তাদের পা বুলিয়ে দেয়নি। ইসলামের জন্য লড়াই করবে, সত্যের জন্য লড়াই করবে, মানবতার জন্য লড়াই করবে।
بسم الله الرحمن الرحيم।
যে স্কুল শিক্ষার পাশাপাশি এই মক্তবের যে বাচ্চারা দিন শিক্ষা করছে এবং অনেক ভালো ভালো প্রতিভা আমাদের সামনে আসছে, তো এই সম্পর্কে তিনি কি বলেন তার মতামত শুনতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Respected Ulama Hazrat and all the audience, Alhamdulillahi Rabbil Alameen, wassalatu wassalamu ala Rasulihil Kareem, amma ba'd. খুবই একটা সুন্দর একটা সন্ধ্যায় আমরা এখানে প্রতিভার সন্ধানে এই অনুষ্ঠানটাকে আমরা উপভোগ করছি। আলহামদুলিল্লাহ, আমরা যে কাজটা এখন করতে পারছি, এটা যদি আমরা স্বাধীনতার পরপরই করতে পারতাম তাহলে হয়তো আমাদের এপিজে আব্দুল কালাম একটা হতো না, হয়তো আরও বাড়ত। আমি একটা কনফারেন্সে গিয়েছিলাম, সেখানে কলকাতা ইউনিভার্সিটির বিদগ্ধ অধ্যাপক এবং ইতিহাস গবেষক ডক্টর উসমান গনি, তিনি একটা কথা বলেছিলেন যে মুসলিমরা পৃথিবীতে বিজ্ঞানের এমন কোনো জায়গা নেই, ক্ষেত্র নেই যেখানে তারা তাদের পা বুলিয়ে দেয়নি। বিজ্ঞানের যে ফান্ডামেন্টাল থিওরি, সেগুলো মানে মেডিকেল সায়েন্স থেকে শুরু করে মৌলিক যে জিনিসগুলো, ম্যাথামেটিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স, ফান্ডামেন্টাল যে থিওরি, সবগুলো কিন্তু আব্বাসী যুগে মুসলমানরাই তৈরি করে গেছিলেন। আমাদের বাচ্চারা অনেকে এখন কেমিস্ট্রি নিয়ে গবেষণা করছে, কিন্তু তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে কেমিস্ট্রির জনক কে, আমি আমাদের অনেক গবেষক বন্ধু যারা সায়েন্স নিয়ে গবেষণা করছে, আমি জিজ্ঞাসা করেছি মুসলমান ছেলেকেও যে আচ্ছা, তুমি তো কেমিস্ট্রি নিয়ে গবেষণা করছো, এর জনক কে? কিন্তু সে বলতে পারেনি। অথচ এই কেমিস্ট্রির জনক একজন মুসলমান, আব্বাসী যুগের বিখ্যাত বিজ্ঞানী জাবির বিন হাইয়ান। তো যে কথা আমি বলতে চাইছিলাম যে আজকের আমরা আমাদের এই যে প্রবাহমানতাটা ছিল 1257 খ্রিস্টাব্দ পর্যন্ত, আব্বাসী যুগের পতন যখন হলো তখন থেকে আমাদের এই বিজ্ঞানের পতাকাটা ধীরে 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 এবং বিশেষভাবে তুর্কি পতনের পরে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে একেবারেই এটা ইউরোপের হাতে চলে গেল। সেখান থেকে এখন ওদের হাতেই রয়েছে। এখন সমস্যাটা যেটা, আমাদের যে এডুকেশন সিস্টেমটা দুটো ভাগ হয়ে গেছে। যারা মাদ্রাসায় পড়ে তারা ইংরেজি, বিজ্ঞান, কেমিস্ট্রি, ফিজিক্স কিছুই জানে না, আর যারা ইউনিভার্সিটি, কলেজ লেভেল স্কুলে পড়ে তারা কোরআন, হাদিস, এমনকি ন্যূনতম ফান্ডামেন্টাল যে এডুকেশনটা তারা কিছুই জানে না।
এই গ্যাপ থেকে আমরা দুই মেরু ভাগ হয়ে গেছি। মাওলানা মৌলবীরা তারা এদিকে কিছুই জানে না, আর যারা জেনারেল শিক্ষিত তারা এদিকে কিছুই জানে না। তো আমাদের একটা আমরা শুরু করেছি, আমাদের পূর্বের সেই জায়গায় আমরা ইনশাল্লাহ ফিরে যাব। সারা পৃথিবীতে এই চেতনা, এই চিন্তা ভাবনা শুরু হয়েছে। মুসলিম বিশ্বে অনেক দেশে সেই পুরাতন সিলেবাস যেটা বাগদাদে হতো, যেখানে একজন বাচ্চা মাওলানা হবে, হাফেজ হবে, তার সঙ্গে সে জ্যোতির্বিজ্ঞান হবে, সে ম্যাথামেটিক্সের পারদর্শী হবে, সে কেমিস্ট্রির উপরে গবেষণা করবে, করেওছে। তো আমরা এই যে ভাগ হয়ে যাওয়ার কারণে এখন শুধু মাদ্রাসায় পড়লে তারা শুধু কোরআন হাদিস ফেকা জানবে, এদিকে কিছু জানবে না, আর যারা এদিকে পড়বে তারা ওদিকে কিছু জানবে না। তো আমাদের যেটা আমাদের স্কুল শুরু করেছে বা আমরা এই যে মক্তবের মাধ্যমে আমরা শুরু করেছি, আমাদের ফান্ডামেন্টাল এডুকেশনটা, আমাদের ইসলামের ফান্ডামেন্টাল এডুকেশন, বিশেষভাবে আমাদের স্কুল যে এডুকেশন উইথ দিন, আমাদের বাচ্চারা সমাজে সব কিছুই হবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অন্য কোনো প্রফেশনে যাবে, প্রশাসনে যাবে, কিন্তু তাদের মধ্যে ইসলামের যে ফান্ডামেন্টাল এডুকেশনটা সেটা নিয়ে যদি যায় তাহলে আমরা কি করতে পারি, আমাদের বাচ্চাগুলোকে সৎ করতে পারি। আজকের আমাদের পঞ্চায়েতের স্তর থেকে নিয়ে একেবারে রাষ্ট্রপতি এমনকি সুপ্রিম কোর্ট পর্যন্ত কোনো জায়গায় করাপশন বাদ নেই। কেন করাপশন বাদ নেই? তারা চারটে জিনিসের উপরে শিক্ষা দেয়, একটা জিনিস দেয় না। কি দেয়? এডুকেশনের যেটা চারটে পিলার আছে, যেটা সারা পৃথিবীতে সমস্ত ইউনিভার্সিটিতে রয়েছে, সেটা হচ্ছে learning to know, learning to be, learning to live together, learning to do. চারটে পিলার। কিন্তু মেন যে ফান্ডামেন্টাল পিলার, যার কারণে মানুষ দুর্নীতি থেকে রুখবে, মানুষ ঘুষ নিতে গিয়ে ভাববে, পুলিশ ঘুষ খাবে না, ডাক্তার ডেলিভারি নর্মাল হয়ে যাবে, সেই রোগীটাকে জোর করে সিজার করবে না, সেই ভয়টা তার মধ্যে দেওয়া হয়নি। কি সেটা? যেটা আমাদের ইসলাম দেয়, সেটা হচ্ছে learning to know our creator. আমরা যে শিক্ষা করব, জানার জন্য শিক্ষা করব, আমল করব, জানবো যেটা সেটা আমল করবো, নিজেদের মধ্যে সহাবস্থান করে তুলবো, ইত্যাদি ইত্যাদি। কিন্তু learning to know our creator, আমাদের সৃষ্টিকর্তা কে, তিনি কেনই বা আমাদের সৃষ্টি করেছেন, আর তার মাকসাদ কি, আমাদের কি করতে হবে, এই জিনিসটাকে আমাদের শেখানো হয়নি। সেই জন্য আমরা পৃথিবীতে যত বড় বড় কেলেঙ্কারি, দুর্নীতি, কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন ডলারের কেলেঙ্কারি, সেগুলো কিন্তু ওই ইউনিভার্সিটির পাশ করা বা ডক্টরেট করা বেশিরভাগ মন্ত্রী মিনিস্টার বা এই ধরনের আইপিএস আইএএস অফিসাররা করে থাকে, আমলারা করে থাকে। আজকের আমরা যদি বাচ্চাদের মধ্যে যেগুলো দিচ্ছি, এই শিক্ষাটা যদি তাদের দিতে পারি যে আমি একটা যদি ভালো কাজ করি তো সেটা আমার লেখা হবে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার দুখাতে দুজন রাইটার আছে, সম্মানীয় লেখক আছে, তারা আমাদের এগুলো সব নোট ডাউন করছে। এই জিনিসটা এই বলতে যখন একটা মাসুম বাচ্চা দিলে দেয়া হয়, তো সে যখন বড় হতে থাকবে, সে যে প্রফেশনই যাক না কেন, সে কিন্তু আল্লাহকে ভয় করবে।
শেষ থানার যদি বড়বাবু হয়, তাকে যদি 10,000 টাকা দিয়ে বলা হয় যে ওই লোকটার নামে মিথ্যা কেস দিয়ে ওকে অ্যারেস্ট করো বা ধরাও, সে কিন্তু পাঁচবার ভাববে যে না, এটা আমার আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমরা এইভাবে একটা আইডিয়াল সোসাইটি তৈরি করতে পারি যারা পৃথিবীকে শান্তি দেবে, পৃথিবীকে আলো দেখাবে। ইনশাল্লাহ আগামী সে দিন আমাদের আসছে, আমাদের এই বাচ্চাগুলো একদিন ইমাম মেহেদির কাফেলার সহযোদ্ধা হবে। আমরা থাকি বা না থাকি, আমরা যদি তাদেরকে দিন শিক্ষা দিয়ে যেতে পারি তাহলে কি হবে, সেই বাচ্চাগুলো সৎ হবে, ইসলামের জন্য লড়াই করবে, সত্যের জন্য লড়াই করবে, মানবতার জন্য লড়াই করবে, বিশ্ব শান্তি তাদের মাধ্যমে আসবে আমরা আশা করি। সেই জন্য নবী বলেছেন উতলুবুল ইলমা মিনাল লাহদি মিনাল মাহদি ইলাল লাহাদ, তোমরা শিক্ষা গ্রহণ করতে থাকো মায়ের কোল থেকে, দোলনা থেকে কবর পর্যন্ত। তো এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আজকের যে আমরা এখানে এসেছি, আমি নিজে ব্যক্তিগতভাবে দেখছি, এখান থেকে কিন্তু আমি অনেক কিছু শিক্ষা নিলাম, অনেক কিছু আমি অ্যাচিভ করলাম, যেটা আমার জীবনের একটা পাথেয়। তো শিক্ষার কোনো শেষ নেই। তো আমরা যেখানে যাই সেখানে যদি আমাদের অন্তর্দৃষ্টি থেকে কিছু খুঁজি, শিক্ষার মানে অনুসন্ধিৎসা থাকে আমাদের মনের ভিতরে, সেখান থেকে কিন্তু আমরা নিত্য নতুন জিনিস আমরা নিজেদের জীবনে অ্যাচিভ করে নিতে পারি, যেটা আমাদের জীবনকে চলার পথে আমাদের পাথেয় হবে। তো আমাদের এই বাচ্চাগুলো, আমাদের এই চারা গাছগুলো আমরা চাষ করি, অনেক সময় চাষি সব গাছগুলো সমানভাবে সার দেয়, সার প্রয়োগ করে, পানি দেয়, তার মধ্যে দেখা যায় দু চারটে গাছ খুব সুন্দরভাবে ফুটে ওঠে, দু চারটে গাছ ঝিমিয়ে যায়, দু চারটে গাছে খুব ভালো ফল দেয়। তো আজকে আমাদের এই বাচ্চাগুলো সেই ফল চারা গাছ, আমরা তাদের পানি সিঞ্চন করছি, দেখছি দুই একটা গাছ সুন্দর নেচে উঠছে, সুন্দর তাদের সবুজ পাতা, আমরা দেখতে পেলাম যে আমাদের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিভা আছে। আমরা এর আগে নাম শুনেছি একজন পপ সিঙ্গার ছিল পাকিস্তানের জুনায়েদ জামশেদ, কলেজ জীবনে এরকম তারা কিন্তু পারফরমেন্স করেছিল, পরবর্তী সে একজন পপ সিঙ্গার হয়েছিল, পরবর্তীতে মাওলানা তারেক জামিলের হাতে বায়াত হয়ে সে একজন আল্লাহর ওলি হয়ে গেছে। তো আমরা এই প্রতিভাগুলো আজকের হয়তো আমাদের এখান থেকে কেউ বড় একটা নাসির শিল্পী হয়ে যাবে। তবে আমি এটাই অনুরোধ করব যে আমাদের যে বাচ্চাগুলো এসেছে আর আগামীতে আমাদের যে বাচ্চাগুলো আমরা যারা মক্তবের বাইরে রয়েছে, আমরা যারা এখানে জিম্মাদার এসেছি বা এই কাজটাকে খুবই গুরুত্ব মনে করছি, তা আমরা চেষ্টা করব যে প্রত্যেকটা মসজিদে এই মক্তব খুলুক। এবং আমি এইটা আশা করব যে প্রত্যেকটা আমাদের মুসলিম পরিচালিত যে মিশনগুলো আছে, প্রত্যেকটা মিশনে আমরা যদি deeniyat সিলেবাসটাকে ইনক্লুড করতে পারি, তাহলে এই বাচ্চাগুলো আমরা ওখান থেকেও তারা দিন পেয়ে যাবে। আর আমাদের স্কুলের ক্ষেত্রে কি হয়, আমাদের স্কুলের বাচ্চাগুলো এখান থেকেও দ্বীনিয়াতের ক্লাস তো থাকেই, প্লাস আবার কেউ কেউ মক্তবে পড়ে, তার পড়াটা রিপিট হয়ে যায়, সে আরও ভালো তৈরি হতে পারে। যাই হোক, আমি সেটা অনুরোধ করব, আমাদের মুসলিম পরিচালিত প্রায় 100-র উপরেও মিশন রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। আমাদের উদ্যোগ নিতে হবে যে মিশনগুলোর সঙ্গে কথা বলে সেখানেও তারা এই deeniyat সিলেবাসটাকে ইনক্লুড করে দেয় সিলেবাসের মধ্যে, তাহলে আমাদের অনেক বাচ্চা দিন পেয়ে যাবে ইনশাল্লাহ। সর্বোপরি আমি একটা জিনিস লক্ষ্য করছি যে আমাদের বিশেষভাবে দক্ষিণ চব্বিশ পরগনায় আমাদের ওলামা একরামের সঙ্গে আমাদের মুফতি আবুল কালাম সাহেব আছে, হাফেজ মাওলানা ইব্রাহিম সাহেব, মুফতি তৌহিদ সাহেব, আরও অনেক ওলামা একরামের সঙ্গে সাধারণ মানুষ যেভাবে তারা জানতোড় মেহনত করে এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের মাননীয় হাসানুজ্জামান ভাই আছে, হাজী দরবেশ সাহেব আছেন, হাজী মহসিন ভাই আছেন, এরকম অনেক মানুষ তাদের একান্ত মানে অক্লান্ত পরিশ্রমে আমরা জিনিসটাকে সুন্দরভাবে সুসংবদ্ধভাবে গুছিয়ে যেভাবে চলছে, আলহামদুলিল্লাহ আমাদের খুবই ভালো লাগছে। তো আমি আশা করব আমাদের সমাজের অন্যান্য স্তরের আরও মানুষরা এনাদের মতো অনুপ্রাণিত হয়ে তারা এগিয়ে আসবেন এবং এটাকে আমাদের একটা আন্দোলন হিসেবে আমরা এটাকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। এর ফল আমরা কিছু বছর পরে পেতে থাকবো, যখন আমাদের বাচ্চাগুলো বিভিন্ন সেক্টরে কাজ করবে, তাদের মুখে দাঁড়িয়ে দেখবো, তাদের লেবাস পোশাক পরিবর্তন দেখবো, ইনশাআল্লাহ এটা আমাদের সমাজকে বহুগুণে এগিয়ে দেবে। এই আশা, এই কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you so much.